আচ্ছা আব্বা, আপনি আমার এখানে লই আইছেন কেন? কি কথা বলেন আমাকে, বলেন তাড়াতাড়ি বলেন।
কথা খুব জরুরি। এই যে কাজের পোলা, এই কাবিলা, হ্যাঁ তুমি জানো, হ্যাঁ কাবিলা কী রকম মানুষ? ওই গ্রামে অনেকগুলি কাজ খারাপ করে আইছে, তারপরে বাসা রাখছি যে যা গরিব মানুষ, কিন্তু এইখানেও কোনো একটা অকারণ করব। এই কারণে তুমি ঘরের বউ, এই তোমারে বইলা রাখতাছি, বি কেয়ারফুল, খুব সাবধান। ওর কিন্তু কথা কানে শুনো না, কোনো কথা যদি একবার নাও তাহলে মগজ দোলাই করে দিব, তোমার জিন্দিগি বরবাদ। ঠিক আছে?
আমি তো এমন কাবিলার জীবন আমার চোখে এইভাবে দেখিনি, কারণ ও এরকম হারকাত করেই নাই, কিভাবে দেখুন কোন?
কোনো মানুষের উপরে হলো ফিটফাট, নিচে সদরঘাট। ফিটফাটটি দেখো, সদরঘাটটা দেখা পারো? হ্যাঁ, আমি যেটা করলাম মুরব্বী মানুষ, ওর সব কিছু আমি জানি বুঝি। ওই সামনে একটা অকারেন্স করব, কোনো না কোনো একটা খারাপই করব, এই কারণে তুমি ওর কথা কিন্তু চললো না, চললে ফস্তাইবা। ঠিক আছে?
ও ভাবি সাহেবা, আপনি এনে আমি আর সারা বাড়ি খুঁজতাছি, ওই যে সব ঘর থেকে ডিম বাড়ি করছি। চাচা চলেন, ওই আমার ভ্যানে উঠাই দিব, সব দিয়াম খামারে দিয়াম ডিম।
তোরে কইছি আমি, হ্যাঁ আমরা ইয়ে যা শ্বশুর জামাই কথা কইতে তুই ডিস্টার্ব করতেছস?
যাইবেন না এখন বেলা যাইতে গা, কথা পরেও কইতে পারবেন। আহিন যাই, আহিন আহিন, আপনি আহিন আহিন আহিন।
হ্যাঁ চল।
ভাবি আপনারা কতবার কইছি আপনার শ্বশুরের কিন্তু নজর বাড়া না, আপনি কিন্তু জিনিসটা বুঝতেছেন না।
বলেন। হ্যাঁ, আপনি আমার শ্বশুরের নামে বদনাম করবেন না।
আচ্ছা
আপনার নজর ভালো না, আমার শ্বশুর কইছে আমার সব কইছে, বুঝছেন?
আপনি আমার জিরাই মনে করেন, দেখেন ভাই যখন বিদেশ গেছে আমার আপন ভাইয়ের মতো জানে, আমার কয়ে গেছে তুই খেয়াল রাখবি, আমি আপনার শ্বশুরের নজর জানি। অন কিন্তু ডিম টুম কোনো কিছু না, আমি মিশা কথা কয়ে লয়ে গেছি। দেখেন আপনার ইসি ভাই লয়ে আইছে, কি লেগে লয়ে আইছে আমি কিন্তু এটা বুঝি। আপনি বিশ্বাস হয় না?
না,
আপনি খালি একটাবার আপনার শ্বশুরের সুযোগ দিয়া দেখেন, দেখেন হ্যাঁ আপনার লোক কতটুকু খারাপই করে, আমি আড়ালে লুকায় থাকুন। আমার খালি একটাবার আপনি দেখেন, যদি এরপর আমি মনে হয় যে আমি মিশা কথা কই, আমার লাথি মেরে বাইর করে দেন, আর জিন্দিগিতে এমন না। নাহলে আমি আপনার বইয়ের মধ্যে আছি, কখন কোনো অঘটন করা ফেলা। আপনি আমার কথাটা রাখেন ভাবি, আমি এখন যাই, এখন আপনি যাইবেন, আপনি গিয়ে আপনার শ্বশুরের লোকে মিষ্টি মিষ্টি কথা কইবেন, দেখবেন হে এখন কি প্যারায় থাকে।
কার কথা রাখবো? ওর কথা রাখবো না আপনার কথা রাখবো?
ওই কিন্তু দুর্নামি করার লাগে আপনার কাছে আইছিল। আপনি যান, আপনি যান, আমি এনে আসছি, আপনি ঘরের কাছে যান।
আচ্ছা
বোমা দেখছ, হ্যাঁ আমি তুমি কথা কইতেছিলাম ওইখানে, হ্যাঁ সে কত বড় খারাপ, ওইখানে ডিস্টার্বটা করলো, আমার ট্রেনে লিয়া পড়লো, আমার বাজারে হ্যান ত্যান কথাগুলো। হ্যাঁ
সেটাই তো দেখলাম, আপনি আর আমি মিষ্টি মিষ্টি কথা বলতেছিলাম, আসলো কি ডিমের কথা বললো, বলে আপনারে নিয়ে গেল। আসলে এর ওটা খারাপ। কত সুন্দর আমরা মিষ্টি কথা আমরা বলতেছিলাম কোন আব্বা?
হ্যাঁ হ্যাঁ মিষ্টি কথা তো কইতেছিলাম, ডিস্টার্ব করে বুঝছো।
ও বসবো?
বোমা বসো না, বসো না। হ্যাঁ এই মিষ্টি কথা তোমার খুব ভালো লাগে? হ্যাঁ
হ্যাঁ আব্বা, আমার মিষ্টি কথা অনেক ভালো লাগে।
আমি তো এই মিষ্টি কথা কইতে কইতে তোমারে এমন সৃষ্টি করুম, বুঝছো, তুমি সারা জীবন আমারে বলবা না, বুঝছো? এই বৌমা শুনো, তোমার একটা গল্প কই।
বলেন।
এক আসল এক রাজা, ঠিক আছে, আর এক আসল রানী।
হ্যাঁ
রাজাটা আমার মতো আর রানীটা তোমার মতো, ঠিক আছে? একদিন রাজা কি করলো, রানী রে খবক করে টান দিল, হ্যাঁ টান দিয়া সে শিকারে না যায় জঙ্গলে, সেই রানী রে হুট করে এমনি করে ধরলো, পাওটা এমনি টান দিছে, তারপর
আব্বা একটা কথা বলতাম আপনারে।
তোমা কথা
এবার আমি বুঝছি যে কে খারাপ, আপনি খারাপ না কাবিলা খারাপ, বোঝা শেষ।
হ্যাঁ।
হুম।